আজকে যা ঘটেছে তার সম্পূর্ণ দায় কলকাতা কর্পোরেশনের এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। একটা শহরে অতিবৃষ্টি হতে পারে, কিন্তু সেই অতিবৃষ্টির কারণে শহর এবং শহরতলিতে দশ জনের তড়িতাহত হয়ে মৃত্যু, এই দায়িত্ব নিতে কি কষ্ট হচ্ছে? এর আগে এখানে যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, আমফান হয়েছে, তার থেকে সরকার কোনো শিক্ষা নেয়নি, কর্পোরেশন কোনো শিক্ষা নেয়নি। গাছ কাটবার জন্য উড়িষ্যা থেকে লোক নিয়ে আসতে হয়েছিল। আজকে পরিস্থিতি কি? আজকে মুখ্যমন্ত্রী ডিবিসির দিক ওপরে দোষ চাপাচ্ছেন, ফিরহাদ হাকিম তিনি বলছেন আকাশ ভাঙা বৃষ্টি। আকাশ ভাঙা বৃষ্টি এটা নয়, অতিবৃষ্টি হয়েছে। এত বৃষ্টি সাম্প্রতিককালে হয়নি এটা ঠিক, কিন্তু তাহলে কর্পোরেশনের কাজ কি, মেয়রের কাজ কি? এতগুলো মানুষ তড়িতাহত হয়ে মারা যাচ্ছেন, অতীতে বিদ্যুৎপৃষ্ট হয়ে জেলায় এত মানুষ মারা গেলেন, শিশু মারা গেল, তার থেকে সরকার কোনো শিক্ষা নেবে না? সরকার তার দায়িত্ব অস্বীকার করছে। এর জন্য পুরো দায়ী কলকাতা কর্পোরেশন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এর দায়িত্ব তাদের নিতে হবে। সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ প্রত্যাশা করাটাই মূর্খামি। দশজন মানুষের প্রাণ গিয়েছে, তাহলে তৃণমূল কংগ্রেসের বা মুখ্যমন্ত্রীর কিছু এসে যায়নি। তিনি কোনো জায়গায় দায় সিএসসির ওপরে চাপিয়েছেন আর কোনো জায়গায় ডিভিসির উপরে চাপিয়েছেন। এই সমস্ত ফেসবুক, সমস্ত কবিতা, সমস্ত গানের জবাব মানুষ ঠিক সময় দিয়ে দেবে। সাম্প্রতিক অতীতে এক পর কয়েক মাসের মধ্যে প্রায় ছজনের মৃত্যু হয়ে গেল তড়িতায়িত হয়ে। দুদিন সংবাদ মাধ্যমে ব্যাপক আলোচনা চললো, সংবাদপত্রে খবর বেরোলো, মুখ্যমন্ত্রী বিবৃতি দিলেন, বিদ্যুৎ মন্ত্রী বিবৃতি দিলেন, বিরোধী আমরা যারা আছি আমরা তার সমালোচনা করলাম, কিন্তু তার থেকে কি শিক্ষা নিল সরকার? পরিস্থিতির তো কোনো পরিবর্তন হলো না। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং এর দায় তৃণমূল কংগ্রেসকে নিতে হবে, এই সরকারকে নিতে হবে। মেয়রের কোনো নৈতিক এবং রাজনৈতিক অধিকার নেই এরপরেও কলকাতা কর্পোরেশনের মেয়রের আসনে বসে থাকার। এর দায় বিদ্যুৎ মন্ত্রীকে নিতে হবে। আমরা এটা নিয়ে রাজনীতি চাই না। প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, কিন্তু সেই প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে সময় যেভাবে কথা বলা উচিত, মানুষের সঙ্গে যে সংবেদনশীলতা বজায় রেখে যেভাবে তার প্রতিক্রিয়া দেওয়া উচিত, তার কোনো লক্ষণ তৃণমূল কংগ্রেসের মধ্যে নেই। আমরা আমাদের দলীয় কর্মীদের কাছে নির্দেশ পাঠাচ্ছি, বিভিন্ন বস্তি এলাকায় যেখানে ওয়াটার স্ট্যাগনেশন হয়েছে, মানুষ যেখানে আটকে পড়েছেন, তাদের সহযোগিতা করুন। প্রয়োজনে তাদের সমস্ত কিছু যা লাগে, ড্রাই ফ্রুট থেকে শুরু করে তাদের পাশে দাঁড়ানোর জন্য যেটুকুনি মানে মানবিক সুবিধা দেওয়ার আপনি মনে করবেন সেটা দিন। আমাদের কর্মীরা সেই কাজ করছে।